শিলিগুড়ির পর এবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। বাম ছাত্র যুব সংগঠনের ডাকা কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধের ঘটনা এবার উত্তেজনা ছড়ালো উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়। ফের শাসক দলের ছাত্র সংগঠনের তৃণমূল ছাত্র পরিষদের হাতে আক্রান্ত এসএফআই কর্মী। যাদবপুর বিশ্ববিদ্যালয় ওয়েবকুপার সম্মেলনকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায়। এই ঘটনার প্রতিবাদে আজ সোমবার রাজ্য জুড়ে কলেজ ও বিশ্ববিদ্যালয় ধর্মঘটের ডাক দেয় বাম ছাত্র সংগঠন ও এআইডিএসও। সেই মতো সোমবার দুপুরে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দু নম্বর গেটের সামনে বন্ধের সমর্থনে পিকেটিং করে বিক্ষোভ দেখায় এসএফআই এর কর্মী সমর্থকেরা। আর সেই সময় প্রতিবাদ জানায় বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকেরা। এতে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। প্রথমে দুপক্ষের বচসায় জড়ায়, তারপরে দুপক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ বেঁধে যায়। টিএমসিপির কর্মী সমর্থকদের হাতে আহত হয় বেশ কয়েকজন এসএফআই কর্মী। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
ঘটনা সবাইকে জানাই দিক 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 বন্দে মাতরম, বন্দে মাতরম। এসএফআই নৈরাজ্য মানছি না, মানবো না, মানছি না, মানবো না। যাদবপুরে শিক্ষামন্ত্রীর উপর হামলাকে জানাই দিক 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 দিক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অবিলম্বে শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই। অবিলম্বে শিক্ষামন্ত্রী পদত্যাগ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। টিএমসিপি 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 জিন্দাবাদ।
কিছু তোলাবাজ, গুন্ডা, সন্ত্রাস, তারা হচ্ছে আমাদের উপর আক্রমণ করলো। তারা আমাদেরকে তারা আমাদেরকে তারা আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলনকে তোমাদের চোখের সামনে আমাদের এই আন্দোলনটাকে ভেঙে দেওয়ার একটা চেষ্টা করলো। আমরা এই চোর তোলাবাজ, এই মিঠুন বৈশ্য নাম ধরে বলছি, যার নামে বিভিন্ন ইউনিভার্সিটির পয়সা তছরূপের অভিযোগ আছে, এই তনয় তালুকদার যার নামে মেয়ে ঘটিত অভিযোগ আছে, এই সমস্ত তোলাবাজগুলো আমাদেরকে লাথি মেরে আমাদের কমরেডদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো। শান্তিপূর্ণভাবে বসেছিলাম তোমাদের সামনে, আমাদেরকে কিভাবে উঠিয়ে দেওয়ার চেষ্টা করলো তোমরা দেখেছো। আর কিছু আমাদের বলার নেই। গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনকে ভাঙতে চায় টিএমসিপি। এই টিএমসিপির বিরুদ্ধে আমাদের সমাজের সর্বত্র আমাদের এই প্রতিবাদ আন্দোলন সংগঠিত হয়। মেরেছে, তোমাদের চোখের সামনে মেরেছে তো, লাথি মেরেছে, পিঠে মেরেছে, আমাকে একজন কমরেডকে মাথায় লাথি মেরেছে, পাথর দিয়ে মারার চেষ্টা করেছে, সব দেখা গেছে।
মারধর করা হয়নি, ওরা ওদেরকে ওদের ভাষাতেই আমরা ট্রিটমেন্ট করেছি, জবাব দিয়েছি।
Hello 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 hello.
ঘটনাটা কিছু না, আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষা ছিল, বিভিন্ন ক্লাসে প্র্যাকটিক্যাল চলছে, ল ডিপার্টমেন্টে পরীক্ষা চলছে, সাধারণ ছাত্রছাত্রীরা বাধা দান করছে যাতায়াতের ক্ষেত্রে।
Hello check, hello check, hello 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 one two three four, hello one two three four, hello one.
আমাদের কাছে complain আসলো, কলেজের ছাত্রছাত্রীরা মিলে এসে আমরা তার প্রতিহত করলাম ওদের ভাষাতেই।